এই ভিডিওটি সেই সব মানুষদের জন্য যারা ভীষণ ইমোশনাল, খুব সেনসিটিভ, যারা অন্যের ছোট ছোট কথায়ও ভীষণ কষ্ট পেয়ে যান। এই মানুষগুলোর জীবনে যেই ঘটনাটি ঘটে তা হলো, হঠাৎ করে কেউ একজন তাদেরকে কষ্ট দিয়ে একটি কথা বলে ফেলেন, যা সেই মানুষটির হৃদয়ে গিয়ে আঘাত করে। আর এই কথাটি আগামী তিন চার দিন ধরে তার মাথার মধ্যে অনবরত ঘুরতে থাকে এবং সেই মানুষটি মনে মনে অনবরত কষ্ট পেতে থাকেন। সেই মানুষগুলোর উদ্দেশ্যে বলছি, আপনি যদি এখনই নিজেকে পরিবর্তন না করেন তাহলে এই ঘটনা আপনার সঙ্গে বারবার ঘটতে থাকবে এবং বারবার আপনি এভাবে কষ্ট পেতে থাকবেন। তাই আপনাকে শিখতে হবে কিভাবে কেউ আপনাকে অকারণে কষ্ট দিলে সেই কথাগুলো এক কান দিয়ে নিয়ে আরেক কান দিয়ে বের করে দিতে হয়। আপনি যদি এই দক্ষতাটি অর্জন করতে না পারেন তাহলে আপনার সারাটা জীবনই এভাবে কষ্ট পেতে পেতেই কাটবে। আজকে কেউ একজন আপনাকে কষ্ট দিয়ে কথা বলল, আপনি তিন চার দিন ধরে এটি ভাবলেন। তিন চার দিন পরে যেই না আপনি একটু স্বাভাবিক হয়েছেন, আবার অন্য একজন এসে আপনাকে অন্য একটি কথা বলে কষ্ট দিয়ে ফেলল। তখন আবারও আপনি তিন চার দিনের এই সাইকেলে চলে গেলেন। আসলে এই জিনিসগুলোতে আপনার তো কোনো লাভ হচ্ছেই না, বরং আপনি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। যেই মানুষটি আপনাকে কষ্ট দিয়ে কথা বলেছে সেই কথাগুলো আসলে আপনার জীবনে কোনো প্রভাব ফেলবে না যদি না আপনি সেটা নিয়ে ভাবতে থাকেন। সেই মানুষগুলোর ওপিনিয়ন, সেই মানুষগুলোর মন্তব্য তাদের কাছেই রাখতে দিন। আপনি আপনার নিজেকে কিভাবে দেখেন সেটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। আপনি নিজেকে ভালোবাসুন। আপনি যদি নিজেকে ভালোবাসেন তাহলে আশেপাশের মানুষরাও আপনাকে ভালোবাসবে। আশেপাশের মানুষরাও আপনাকে কষ্ট দিয়ে কথা বলার আগে কয়েকবার ভাববে। কিন্তু মানুষ যদি দেখে আপনি ভীষণ দুর্বল, কথা দিয়েই আপনাকে কাবু করা যায়, কথার আঘাতেই আপনাকে ধরাশায়ী করা যায়, তাহলে মানুষ বারবারই আপনার সেই দুর্বল জায়গায় আঘাত করবে। তাই এখন থেকেই অন্যের অপ্রয়োজনীয় মন্তব্যগুলো এক কান দিয়ে নিয়ে আরেক কান দিয়ে কিভাবে বের করে দিতে হয় সেই জিনিসটি অভ্যাস করুন।